জয় শ্রীকৃষ্ণ। জলধারা দেখেছেন আপনি? এই ধারাকে সাগরের সাথে মিশে যেতে হলে উপর থেকে নিচে বইতেই হবে। আর যেই জল নিচের দিকে বইতে চায় না, ওপরে উঠতে চায়, সেই জল বাষ্প হয়ে নিজেই নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। ঠিক সেইভাবেই যে এই জল পান করার ইচ্ছা প্রকাশ করে, তাকে নিজের মাথা নত করে নিজের দুহাত পেতে সেই জল পান করতে হবে। যে মাথা নত না করেই এই জল পান করতে চায়, তাকে তৃষ্ণার্ত হয়েই ফিরতে হয়। এবার এই ভুল করে সেই সব মানুষেরা যারা প্রেম পাওয়ার মনে ইচ্ছে রাখেন, সেই সব মানুষ যারা প্রেম পেতে তো চান, কিন্তু প্রেমের সম্মুখে মাথা নত করতে চান না, এ সম্ভব নয়। যদি আপনি সত্যি প্রেম পেতে চান, তাহলে আপনাকে প্রেমের সম্মুখে নত হতেই হবে। আপনাকে সম্পূর্ণভাবে প্রেমের প্রতি সমর্পণ করতে হবে, তবেই পাবেন এই প্রেম। তাই মনে রাখবেন, প্রেমের এই মিষ্টি জল পান করার জন্য আপনাকে এই জল শ্রদ্ধা আর স্নেহের সাথে পান করতে হবে।